ধন্যবাদ সবাইকে। মা eco concrete products and sanitary, আমরা টাংগাইল থেকে বলতেছি। দেখেন এই যে আমাদের কংক্রিট হলো ব্লক এবং রাজকীয় যে পিলার নকশাগুলো আছে, এগুলো আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এগুলো আমরা নিজেরা নিজের ফ্যাক্টরিতে নিজস্ব ডাইসের মাধ্যমে উৎপাদন করে থাকি এবং এর কোয়ালিটি মান সব কিছুই আমরা নির্দিষ্ট করে থাকি। তো আপনারা এগুলো চাইলে বিভিন্ন জায়গা থেকে নিতে পারেন, তবে আমাদের এগুলো যেহেতু আমরা নিজেরা উৎপাদন করি, সেহেতু এগুলোর ভিতরে যে কাঁচামালগুলো আছে বা এগুলোর ভিতরে যে কী পরিমাণ ম্যাটেরিয়ালস বা কীরকম ভালো ম্যাটেরিয়াল বা খারাপ ম্যাটেরিয়াল যাই হোক, আমরা এগুলো নিজেরা বলতে পারি। যে কারণে আমরা গ্যারান্টি দিতে পারি যে আমাদের প্রোডাক্টের মতো আপনি সব ফিনিশিং এবং আমাদের প্রোডাক্টের মতো যে স্ট্রেংথ যেটা আমরা ইউজ করি, আমরা মোটামুটি 50 বছর ধরে একই ব্যবসা করে আসতেছি এই স্যানিটারি জগতে। যে কোনো সিমেন্টের সাথে বন্ডিংয়ের যে সম্পর্কটা সেটা আমাদের অনেক ভালো। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমরা এই কংক্রিট হলো ব্লক বিভিন্ন রকম নকশা এবং আপনার রাজকীয় যে নৈচাগুলো আছে এগুলো আমরা তৈরি করে থাকি। আমি একটু পরে আপনাদের ভিডিওতে দেখাবো সেগুলা। তো দেখেন আমাদের এই যে নৈচাগুলো, এগুলো আমাদের রেলিংয়ের যে বিল্ডিংয়ের যে রেলিংয়ে দেওয়া হয় বা সিঁড়িতে দেওয়া হয়, এগুলো এই নৈচাগুলা বিভিন্ন রকম প্লেট নৈচা আমাদের কাছে আছে, বিভিন্ন ডিজাইনের পাবেন। এখানে আমরা হয়তো আপনার ভিডিওর স্বার্থে আমরা অল্প মাল দেখাচ্ছি, আমাদের কাছে বিভিন্ন নকশা ডিজাইনগুলো আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। তো এগুলো আমরা টাংগাইলে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করে আমরা আপনাদের জন্য বিক্রি করে থাকি মা ইকো কংক্রিট প্রোডাক্টস অ্যান্ড সেন্টারের পক্ষ থেকে। আরেকটি কথা, আমরা এগুলো অনলাইনেও ডেলিভারি দিয়ে থাকি, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। মা ইকো কংক্রিট প্রোডাক্টস অ্যান্ড